আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, welcome to Tech Cent YouTube channel and Facebook page. আশা করি সকলেই অনেক ভালো আছেন। সো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হইতেছে জালালাবাদের যে গ্যাস অ্যাপ্লিকেশন রয়েছে সেই গ্যাস অ্যাপ্লিকেশনের প্রিপেড মিটারগুলো রিচার্জ করতে যে সকল সমস্যা হচ্ছে সেই সকল সমস্যা সম্পর্কে আজকে আলোচনা করব। প্রথমে রয়েছে অ্যাকাউন্ট খোলা নিয়ে। অনেকেই কিন্তু আপনারা অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না। এর মূল কারণ হইতেছে আপনারা যখন অ্যাকাউন্টটি নিবন্ধন করতে যান তখন কিন্তু অ্যাপ্লিকেশনে যখন আপনারা আপনার নাম্বারটি দেন, নাম্বারটি দিয়ে যখন আপনার গেট লেখা যে বাটনটি রয়েছে সেখানে আপনারা ক্লিক করেন, সেখানে ক্লিক করার পরে কিন্তু আপনার কোড আসতেছে না, আর সেই কোড না আসার ফলে কিন্তু আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারতেছেন না। তো এটাই হচ্ছে নিবন্ধনের জন্য আসল সমস্যা। এর জন্য নিবন্ধন করা যাইতেছে না, আর নিবন্ধন করতে না পারার কারণে কিন্তু পেমেন্টও করা যাইতেছে না। তারপর রয়েছে পেমেন্টের জন্য বিশাল একটা অসুবিধা, সেটা হচ্ছে আপনারা কিন্তু সর্বপ্রথম উপায়, তারপর নগদ, রকেট এগুলা দিয়ে পেমেন্ট করতে পারেন, কিন্তু বাংলাদেশের সবচেয়ে ব্যবহৃত যে ওয়ালেট সিস্টেম রয়েছে bKash, সেই সিস্টেমে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন না। অর্থাৎ বিকাশে কিন্তু আপনারা এখন পর্যন্ত পেমেন্ট করতে পারবেন না। এখানে পেমেন্ট করতে হলে প্রথমে আপনার উপায় অথবা নগদ অথবা রকেট, এই তিনটা মাধ্যম হতে আপনাকে যে কোনো একটার মাধ্যমে পেমেন্ট করতে হবে, যেটা অনেকটা ঝামেলার। তো এখন আসলে সমস্যার দিকে যাই আমরা, সমস্যাটা আসলে কিভাবে সমাধান করতে হবে। প্রথমে যেহেতু অ্যাকাউন্ট খোলা সম্পর্কে আলোচনা করেছি, তাহলে অ্যাকাউন্ট খোলাটার সম্পর্কে একটু সমাধানে আসি। যেহেতু আপনারা চেষ্টা করে অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না, তো এটা কিন্তু সার্ভার জনিত সমস্যা, কেউই অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না। যেহেতু আমার আগে একটি অ্যাকাউন্ট খোলা রয়েছে তাই আমি কিন্তু এটাতে লগ ইন করতে পারতেছি, বাট আমি যদি এখন ট্রাই করি যে আমি নতুন একটি অ্যাকাউন্ট খুলবো, খুলে তারপরে আমি অন্য একটি মিটারের জন্য পেমেন্ট করব, তাহলে কিন্তু আমি পেমেন্ট করতে পারবো না বা অ্যাকাউন্টটি খুলতে পারবো না। আমি পূর্বেই বলে দিয়েছিলাম অ্যাকাউন্ট খুলতে না পারার কারণ হচ্ছে SMS আসতেছে না ফোনের মধ্যে, আর SMS না আসার কারণে কিন্তু আমরা অ্যাকাউন্ট খুলতে পারতেছি না। তো এটার সলিউশন হচ্ছে আপনার পাশে বা আপনার পাশের ফ্ল্যাটের বা আপনার পরিচিত কারো যদি অ্যাকাউন্ট পূর্বে খোলা থাকে, তাহলে কিন্তু আপনি তার অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাড মিটার অপশনে গিয়ে অ্যাড মিটার একটি অপশন রয়েছে আপনার জালালাবাদের যে প্রিপেড মিটারের জন্য যে অ্যাপ্লিকেশনটি রয়েছে জালালাবাদের, তো সেখানে কিন্তু আপনারা অ্যাড মিটার একটি অপশন পাবেন অ্যাকাউন্টে। সেখানে কিন্তু আপনি ইচ্ছা মতো আপনি যে কোনো মিটার অ্যাড করতে পারেন। প্রিপেড কার্ড দেওয়া থাকবে, সেই প্রিপেড কার্ডে কিন্তু আপনার প্রিপেড কোড এবং মিটার নাম্বার দুইটা অপশন থাকবে। প্রিপেড কোড আর মিটার নাম্বার দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে প্রিপেড কার্ডটি আছে সেই কার্ডটি বা মিটারটি কিন্তু আপনার সেই অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। আর অ্যাড হওয়ার পরে কিন্তু আপনারা সহজেই আপনার এই পেমেন্টটি করতে পারবেন। যত অ্যামাউন্টের আপনি পেমেন্ট করতেছেন আপনি ইজিলি পেমেন্ট করতে পারবেন ওই অ্যাকাউন্ট থেকে। তো এই হচ্ছে সমাধান যারা অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না। আর আপনার পরিচিত কারো যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করব। উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, আপনারা সবাই যোগাযোগ করতে পারেন, এখানে সমস্যা নাই, আমি আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, অথবা চাইলে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।